গাইস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আল্লাহর অশেষ রহমতে তোমাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতোই তোমাদের মাঝে চলে আসলাম। ওই যে ক্যামেরা দেখা যায়, দেখো সিসি ক্যামেরা আমার মাথার উপরে সিসি ক্যামেরা দেখা যায়। যাই হোক, প্রতিদিনের মধ্যে তোমাদের মাঝে চলে আসলাম। আমার তো একজন রান্না করে খাওয়ায়, ডেলি শুধু খোটা দেয়, রান্না করে খাওয়ায়, রান্না করে খাওয়ায়। এর জন্য কিন্তু কালকে আমি রাগও করছি, ভাত না খেয়ে উঠে গেছে গিয়ে। হ্যাঁ, তো যাই হোক, ও আবার আইসা করছে, এই জন্য আর কথা বললাম না। আর এখন আজকে আমি কালকে তারপরে কিনে আনছে ভাত, কিন্তু আমার উপর দিয়েছে, আমি খাইছি ভাত। ওর আর আমার সাথে রাগ করলে তো বেশিক্ষণ থাকে না রাগ। যাই হোক, আজকে তো আমার বাসায় অনুষ্ঠান, প্রতিদিনই অনুষ্ঠান, অনুষ্ঠানের কোনো শেষ নেই। আজকে তো রান্না বান্না করবে না, আমি ফাঁকের উপরে, আমি কিন্তু কাজ করি, ফাঁকের উপরে কী করলাম চলো আজকে কী করছি, ফাঁকের উপরে ভাত রান্না করছি, আজকে করে খাওয়াবো আর খোটা দিব ওরে আমি আবার। ভাত তো খুব কম হয়েছে, আমরা দুজন মানুষ তো 2-3 বেলা খাইমো। এই যে ভাত রান্না করলাম। আর আমি আবার ডিম, এই জায়গায় আবার 4-5টা ডিম সিদ্ধ করে নিছি। ডিমের কিন্তু ইডি উঠতে গেছে, ডিম না পুরান সিদ্ধ করছি। এই আলুকে খোটা দেবে না যে ডিম সিদ্ধ করতে পারে, কিন্তু ডিমের চামড়াটা উঠতে গেছে। অনেকদিনকে ফ্রিজে দেখে কেমন হয়, চামড়াটা উঠতে গেছে। তা শর্টকাট রান্না, মাছ আছে ফ্রিজে, তারপর গোস আছে, সবই আছে, কিন্তু আমরা তো কাজে আছি। এই ফাঁকে এখন ডিম দিয়ে শুধু একটা টমেটো দিয়ে একটু করে নিব, লাল করে নিব। তো চলো এই জায়গায় আমি রান্না করব, ওখানে বেশি কিছুই লাগবে না, কোনো রকমের একটু ফ্রাই করার মতো নিব রান্না করে। তাই এখন তেল দিয়ে কীভাবে কোন একটুকু ভালো না তেল, সব জায়গায় 2 নাম্বার আছে, তাই না? 2 নাম্বার সব জায়গায়, সব দেশে আছে। একবারে শীতকালে যেমন জন্মে তাই, হ্যাঁ ওইরকম জন্মে রয়েছে তেল দিয়ে একবারে। আমি এই জায়গায় লবণ দিয়ে দিলাম, আর এই করবো না বেশি একটা, ফোড়নের সময় নেই। এক চিমটি হলুদ দিয়ে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। যে আমার কিন্তু হলুদ আর লবণ এক হয়ে গেছে, তাই আর ডিমের মাখলাম না আমি। বিসমিল্লাহ। গরম হয়ে গেছে কিন্তু না, ওয়াও, আমার ডিম তো হয়ে গেছে, এখন উঠাই নেব। এই জায়গায় আমি সব মশলা কিন্তু দিয়ে দিছি, এখন কষাই নিব। অল্প অল্প মশলা দিছি, কারণ আমার অল্প ডিম, তাই একবারে বাংলাদেশের মতো গ্রামের স্টাইলে আজকে রান্নাটা করব। কারণ আমি তো অনেক দিন ধরে রান্না করি না, আমি কিন্তু অনেক বছর ধরে রান্না করি না, যত বছর বিদেশ আছি রান্না করা মানুষেরটাই খাই, মানুষের হাতেরটাই খাই, আমার সবাই খায় না। আজকে আমি একটু গ্রামের মতো রান্না করে খাই, দেখি, তাও ডিম। যাই হোক, রিয়া আমি বেশি করে একটু টমেটো দিয়ে দিলাম, যেমন ডিমটা তার কোনো ই হবে না, তো এই দিয়ে তো দুজন মানুষ খামো, এই জন্য। আর টমেটোটা কিন্তু আমি পছন্দ করি ফালি ফালি করে, এই জন্য টমেটো বেশি দিয়ে দিলাম, একটা আর ছোটো একটা, বড় একটা টমেটো আর কি দিয়ে দেওয়া হলো। এটা আবার আরেকজনে পছন্দ করে না টমেটো, যাই হোক আমি তো পছন্দ করি।
মশলাটা কিন্তু কষিয়ে নিয়েছি, কষিয়ে নেওয়ার পর একটু ঝোল দিয়ে দিচ্ছি, গরম পানি, গরম পানিটা দিয়ে দিচ্ছি। এই জায়গায় ডিমটি দিয়ে দিলাম, কারণ আমি একটু তাড়াহুড়ো করতেছি, আমি কাজে যাবো, তাই এটা বসাই থুয়ে চলে যাব। আস্তে আস্তে সিদ্ধ হয়ে ভাতগুলো টেনে যাবে। আমার তরকারি কিন্তু হয়ে গেছে, এখন আমি একটু জিরা দিয়ে নামাই ফেলবো, কারণ এটা আমি একটু ঝোল ঝোল রাখবো, না রাখলে তো রান্না করলে আবার ডাল লাগবে। আমি তো আর যখন ডাল রান্না করে নিই, তাই আমি আর কি একটু ঝোল রাখলে তো ভাত খাওয়া যায় না, একবারে শুকনো শুকনো। ছোট ভান্ডটাও একবার ছোট হয়ে গেছে। বিসমিল্লাহ। কেউ বকা বকা দিয়েন না, যেমন আমি একটু এটা বোনো করিনি, একবারে একটু ঝোল রাখছি, নাইলে আমি ভাত খাই কি দিয়ে, তার জন্য তো আরও একটু কমবে। আমি কিন্তু ভাত নিয়ে ফেলছি, আমি আর থাকতে পারতাছি না। এই জায়গায় আছে কাঁচকি গুঁড়ো মাছের তরকারি, এটা কালকে হোটেল থেকে কিনে আনছে। আর আমার তরকারি কিন্তু এখন তো চুলে হয় নাই, আমি এইটাই নিয়েই খেয়ে ফেলবো। তা বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হোক আল্লাহ, আমি খেয়ে নিই। আচ্ছা, তাই সবাই ভালো থাকবেন গো, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ সবাই।